যেগুলা কিনা 750 টাকার ড্রেস আমরা অনলি দিয়ে দিচ্ছি 650 টাকায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা পেজ থেকে চলে আসছে দেখেন সবচেয়ে সুন্দর, সবচেয়ে হাই কোয়ালিটির প্যাটেল নিয়ে। আর এইটা কিন্তু আপু একদম 1050 টাকার ড্রেস, সেটা পেয়ে যাবেন শুধুমাত্র 650 টাকায়। জলদি জলদি সবাই লাইভটা জয়েন করে ফেলেন। আমাকে ক্লিয়ার দেখা যায় কিনা, শোনা যায় কিনা আমাকে একটু জানাবেন। আমার অনেক লেট হয়ে গেল, তো আমি বেশি দেরি করবো না, জাস্ট হচ্ছে ড্রেসগুলো দেখানো শুরু করব। ফার্স্টে হচ্ছে আপু আমরা ডেলিভারি প্রসেস বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150।
এগুলো আমার না।
সবাই হচ্ছে জয়েন করে ফেলবেন। আমাকে ক্লিয়ার দেখা গেলে শোনা গেলে বলবেন। যদি ড্রেস বেশি নেন সেক্ষেত্রে চার্জ বাড়বে, যদি কম 3টা পর্যন্ত হচ্ছে 150, 80 টাকায় আপনার 3টা পর্যন্ত নিতে পারছেন। ঢাকার বাইরেও সেম, যদি প্রাইস বেশি যায়, আপনার পার্সেলের ওয়েট বেশি হয়, সেক্ষেত্রে চার্জ বাড়বে। তো আমরা প্রথমে হচ্ছে সুপার হিট চুনরিটা দেখবো। অলরেডি অনেক আপনারা, আচ্ছা থাক আমরা আগে এটা দিয়ে শুরু করি, সবাই জয়েন করুক তারপর দেখা, এটা দিয়ে শুরু করি আমরা। এটা দিয়ে শুরু করি। আচ্ছা ফার্স্টে আমরা সুন্দর একটা পেঁয়াজ কালার ড্রেস দেখাবো। আজকে ড্রেস হাতে পাইলাম, মার্শাল্লাহ বেস্ট। কি অর্ডার করেছিলেন আপু, কি অর্ডার করেছিলেন? আচ্ছা আমরা আজকে সুপার হিট ড্রেস দেখাবো। আজকে অনেক দুইটা লাইভ হবে আমাদের, কারণ হচ্ছে কি আপু আমাদের আরেকটা লাইভ হচ্ছে আপু জমজমের দুইটা লাইভ হবে আজকে। একটা হচ্ছে কটন লাইভ হবে, একটা হচ্ছে জমজমের লাইভ হবে। তো এটা মাত্র 650 টাকায়। জাস্ট প্যাটেল গুলো কি কি আসছে একটা মিনিট একটু, ওকে। জাস্ট হচ্ছে আপু প্যাটেল গুলো যা আসছে জাস্ট কালার গুলো দেখাবো। 650 করে আপু, 650 করে। তোমার ড্রেস এত বেস্ট আপু, thank you, এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপু। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 650 টাকা। যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবে। এটা তো চরম লেভেলের সুন্দর ড্রেস। অ্যান্ড এটার হচ্ছে আমার কাছে দুইটা কালার আছে, এটার কালার আজকে আসছে, কালকে ডেলিভারি দেওয়ার পরে যদি থাকে আমরা ইনশাল্লাহ ওটা লাইভে দিয়ে দিব। দুটো কালার অ্যাভেলেবেল আছে, লাল কালার আর হচ্ছে সুন্দর একটা পেঁয়াজ কালার। এটাও চমৎকার সুন্দর, 650-র মধ্যে বেস্ট কোয়ালিটির একটা চুনরি আমরা পেয়ে যাচ্ছি। এন্ড দোপাট্টা দেখেন, জাস্ট ওয়াও, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্যান্টের কাপড়ও খুব ভালো। এই জামাগুলো এত সুন্দর, তিনটা জমজম এন্ড কারিজমা বেস্ট ছিল। অনেক ধন্যবাদ আপু। মাত্র 650 দিচ্ছে রেড কালারের মধ্যে। যেহেতু রাত হয়ে গেছে খুব আর্লি আর্লি ড্রেস দেখাবো, দেরি করবো না। কার কোনটা লাগবে জাস্ট অর্ডার ডান করে ফেলবে। এটা তো সুপার হিট একটা ড্রেস, আমি একটু আগে পেজে ভিডিও পোস্ট করেছি, দেখেন এত ড্রেস আসছে আপু। এগুলো হচ্ছে কি আমাদের ডিসপাস করতে অনেক টাইম চলে যায় আপু। এটা একদমই নিউ আসছে, একদম নিউ। আমাদের কাছে যা ছিল অল আর সোল্ড, এখন শুধুমাত্র আজকে এটা আবার রিপিট আসছে, আমি ভিডিওতে দেখিয়েছি। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, মাত্র 650 টাকায়। এটা এত দারুণ, এটা মনে হয় 2 বছর সেল করলেও মনে হয় পুরান হবে না। এটার ডিজাইন, এটার কালার, এটার মানে টেক্সচার কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং, এটা অরিজিনাল। এটা কম দামিটা দেখবেন হলুদ সালোয়ার দেওয়া, ওটা আমরা কিন্তু সেল করি না, ঠিক আছে। এত সুন্দর আপু, এত সুন্দর। আমার পরাটা নাই আপু, আমার পরাটার নানান কালার হবে, লাইভে একটু পরে দেখাবো আপু। এটা হচ্ছে সুন্দর একটা কালার, যেটা কিনা একদম মাজেন্টার সাথে ওয়াও একটা ড্রেস, এটা ওয়াও একটা ড্রেস, এটা চুনরির মধ্যে আপু। বডি আমরা পেয়ে যাব মিনিমাম বডি পেয়ে যাবো মিনিমাম। ওয়াও, ওড়নাটা দেখেন আপু কি সুন্দর। এটার হলুদ কালারটাই হচ্ছে কম দামিটা, ঠিক আছে? এটার হলুদ কালারটাই হচ্ছে কম দামিটা আপু। এটা জাস্ট ওয়াও। ওয়ালাইকুম আসসালাম মনি আপু, কেমন আছেন? অনেকদিন পর দেখলাম। মাত্র 650 টাকা এটা প্রাইস, মাত্র 650 টাকা। এটা যার যার লাগে নিয়ে ফেলেন, ঠিক আছে? বেশি না, এটা আজকেও মনে হয় এক বান্ডিল আসছে, একটু কম আসছে। আমার কাছে কিছু আছে আর কিছু আমরা রিপিট নিয়ে আসলাম। এগুলো কালার অনেকগুলো শেষ হয়ে গিয়েছিল, এই জন্য সবাই একটু হাই হ্যালো দিয়ে। আর দেখেন এরকম আপু ওনার কিনারে এরকম থাকবে, এটা ভয় পাওয়ার কিছু নেই, মোড়াই যা সেলাই করে ফেলবেন। এটা কিন্তু রিজেক্ট না, আমরা রিজেক্টের জন্য আলাদা মেয়ে ঠিক করছি, সব ড্রেস আপনাদেরকে চেক করেই পাঠাবে, তারপর আপনারা একটু দেখে নেবেন। মেরুনটা জাস্ট ওয়াও আপু, দুইটা লাইভ হবে, এর পরের লাইভটা আরো সুন্দর, সেটার মধ্যে পাবেন বেস্ট কোয়ালিটির জমজম এবং হচ্ছে আপনার মালহারের ড্রেস। আমরা ওইটা লাইভ একটু পরে করে দিব। মাত্র প্রাইস দিচ্ছি 650 টাকা। আচ্ছা, এবার আমরা এটার পরে ভাইরাল ড্রেসটা দেখাবো, যেটা কিনা চুনরির আরেকটা নতুন ভাইরাল ড্রেস। এটা হচ্ছে গ্রিন কালার, ডিপ একটা বটল গ্রিন, এত সুন্দর আপু, এটা এত সুন্দর, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখাবো, এটা অনেক সুন্দর, দেখেন জাস্ট ওয়াও। প্রাইস দিচ্ছি মাত্র 650। দেখেন এটার কালার ধরলে আপু এত ভালো লাগে আপু, এত ভালো লাগে। আমার পরাটা আপু 950 টাকা, বাট আমারটা সেম হবে না, আমারটার কালার হচ্ছে অন্য কালার হবে, ব্ল্যাক হবে এন্ড পার্পল কালার হবে। গ্রিনটা যে নেবেন ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি অনলি 650 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। সবাই একটু লাভ লাভ দিয়ে দিবেন আপু। আজকে একদম নতুন ড্রেস দেখাচ্ছি আপু, দেখেন কি জামা চলে আসছে, দেখেন just look at this dress. এটা কি ড্রেস চলে আসছে দেখেন, কোনটা বলেন তো, এখানে রাখা ছিল, এই যে দেখেন, দেখেন তো চেনা যায় কিনা, এটা চেনা যায় কিনা। আমি এটা নিয়েছি, ভালো লাগে, এটা অনেক সুন্দর। এটার কিন্তু এটা হচ্ছে কটন, এটা দাম এটা 1350, এটা হচ্ছে রেড কালারটা, ঠিক আছে? দেখেন তো কোন জামার কটনটা চলে আসছে। এটা একদম দুর্দান্ত সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর। মুক্তা আপু কেমন আছেন? এটা ব্যাগটা দেখেন, ওয়াও, চুনরির মধ্যে সবচেয়ে সুন্দর ডিজাইন, হাতাটাও সুন্দর আপু দেখেন, সেম টু সেম হাতাটাও সুন্দর করে একই রকম ভাবে করা। আমাদের 1350 টাকার ড্রেসটা কিন্তু সেম টু সেম আমরা একই রকম পাচ্ছি, জাস্ট ওইটার মধ্যে মিরর আছে, এটার মধ্যে মিরর ছাড়া। ওটার জন্য সবাই পাগল হয়ে গেছে, এন্ড এইটার জন্য সবাই পাগল হয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর। মেরুন কালারের সালোয়ার, রেড মেরুন অরেঞ্জ তিনটা, মানে এটার কালার চার্ট গুলো এত সুন্দর, ঠিক আছে? এটা যার লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, এটার প্রাইস মাত্র 650 টাকা।
এটা আরেকটা কালার হচ্ছে, এই দেখেন চমৎকার আরেকটা কালার, এটা অরেঞ্জ। তারপরে হচ্ছে আপু এটার উপরের দিক দিয়ে হচ্ছে আপনার কাঠালি কালার, সাথে হচ্ছে মাজেন্টা। সবগুলো কালার অনেক সুন্দর আপু, যার যেটা লাগে ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবে। হাতাটা দেখেন কি সুন্দর, প্রচুর কাপড় আছে। লং আমরা 45 পেয়ে যাবো আপু এই ড্রেসটাতে, ঠিক আছে? লং 45 পেয়ে যাবো। ওড়নাগুলোর কালার এত সুন্দর দিয়েছে, অল ওভার চুনরি করা আপু, ঠিক আছে? অল ওভার চুনরি করা, জাস্ট দেখেন এক একটা এক এক রকম সুন্দর আপু। এটাও জাস্ট ওয়াও। প্রাইস হচ্ছে মাত্র 650, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে ফেলেন। খুবই সুন্দর আপু। আপু এটা লাল কালার কি আছে? এটা লালটা এই ফার্স্টে দেখালাম, এটা হচ্ছে একটা কাঁচালি কালার, সাথে হচ্ছে রানী গোলাপি, আর এটা হচ্ছে মাজেন্টা কালারটা আপু, এই যে, ঠিক আছে? অবশ্যই লিখে দিবেন মাজেন্টা নিবেন না লাল নিবেন, অবশ্যই লিখে দিবেন। এটা সুন্দর মাজেন্টা কালার আপু। আপু আমার ড্রেসগুলো খুব সুন্দর। আচ্ছা আপনি পেয়েছেন। মুন্নি মুন্নি আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এখন আসেন কটনের বেস্ট ডিজাইন নিয়ে, ঠিক আছে? কটনের বেস্ট ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটার সাথে মাজেন্টা কালারের সালোয়ার পেয়ে যাচ্ছি। এত সুন্দর ড্রেস, এত কম দামে, মাত্র 650 টাকায়। কি ড্রেস কি দামে দিচ্ছি দেখেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আন্টি, কেমন আছেন? চমৎকার সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। প্রাইস শুনলে একদম মাথা ঘুরায় যাবে, মাত্র 650 টাকায় পাচ্ছি। 1300 টাকার, 1350-এর ড্রেস হবে এটা। এটা হচ্ছে মেহেদি কালার আপু। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, জাস্ট মাথা নষ্ট ডিজাইন। এগুলো প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর আসছে। আর ওড়নাগুলো আপু এত বড় আপু, ড্রেসগুলো অরিজিনাল কালার আপু। কালকে সকালে ছবি দেয়, আজকে তো ডিপ কালার লাগতে পারে ফোনের লাইটের কারণে। কালকে সকালে এটার আপনারা পেজে হচ্ছে ছবি আপলোড পেয়ে যাবেন, ঠিক আছে? পেজে ছবি আপলোড পেয়ে যাবেন। উম্মে নাবিল আপু কেমন আছেন? আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছো? এটা খুব সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটার কালার আমরা কালকে সকালে পেজে পোস্ট করে দিব। একটু আগে আসছে, জাস্ট গরম গরম ড্রেস তো একটু আগে আসছে, এই জন্য ছবি তোলার টাইম পাইনি রে আপু। কালকে ইনশাল্লাহ আপনাদেরকে পেজে আপলোড করে দেবো। এটা জাস্ট ওয়াও, এটার কালার হচ্ছে মিষ্টি কালার, 650 করে। মিষ্টি কালার 650। আমি ভালো আছি, তুমি কেমন আছো? মিষ্টি কালার 650 টাকায় পেয়ে যাচ্ছে আমরা। সবগুলো কটন কাপড়, সবগুলো অনেক সুন্দর হবে, 650, চারটা কালার হবে। এরপর আমরা ওই ডিজাইনটা দেখবো, এটা শেষ করে, ঠিক আছে? কলকি ডিজাইন। আচ্ছা কিউট আন্টি, অনেক ধন্যবাদ, তুমিও অনেক কিউট। দেখেন এটা কি সুন্দর কালার আপু। আমার জন্য সাবান জেল আনছো, সাবান তো অনেকগুলো রেখে দিয়েছি, আমি যখন পার্সেল দিই তখন তো আপনি সাবানের কথা কিছু বলেন নাই। সাবান তো অনেকগুলো রেখে দিয়েছি। আমার সাবান হচ্ছে গিয়ে আপনার প্রাইস মাত্র 600 টাকা। জেলটা কালকে আসবে। সাবানটা হচ্ছে এই দেখেন আপু, আমিও ভালো আছি। সাবান 600 করে, যে একজন 6 পিস নেবে লিখা রাইখা দিছে, ঠিক আছে? সাবান 600 করে, সবাই ইনবক্সে বলে দিলেই হবে। আন্টি আমার খালাতো ভাইও আপনার লাইভ দেখা, আচ্ছা তাই, অনেক ধন্যবাদ। আচ্ছা এটা অনেক সুন্দর, মাত্র 650 করে পেয়ে যাচ্ছি আমরা। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব যারা যারা আমাদের, তুমি কি আমাদের ইউটিউব চ্যানেল পেয়েছো? আমাদের ইউটিউব চ্যানেল কি পেয়েছো? দেখেন এটাও মাত্র 650, হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছে মাত্র 600। ওইটা হ্যাঁ কলকিটা, এটা লাস্ট কালার দিয়ে তারপর কলকিটা, এটা মাত্র 650 টাকা। আরো সুপারহিট ড্রেস দেখাচ্ছি, আরো সুপারহিট ড্রেস দেখাবো 650 করে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে, এগুলোর কালার কিন্তু শেষ হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে আপু সি গ্রিনের মধ্যে আমরা জিগজ্যাগ করা, সালোয়ার অ্যাটাচ করা থাকবে, সাইডে পার পেয়ে যাব। খুব চমৎকার ড্রেস আপু, খুব চমৎকার। আর এটা হচ্ছে দোপাট্টা। এরপরে আমরা হচ্ছে কলকি দেখাবো। কলকিটা দেখলে সবাই ভাববেন যে কলকিটা মনে হয় 1000 টাকার বা 1050 টাকার, যেটা কিনা আমরা সেল করতাম। এটা অনেক সুন্দর। হ্যাঁ আপনার জন্য 6টা রেখে দিয়েছি, প্রাইস দিচ্ছি মাত্র 650। কালার গ্যারান্টি আপু, এগুলো কষ রং যায়, এগুলো ওভাবে রং নষ্ট হয় না আপু। এটা কত টাকার জামা বলেন তো? এটা কত টাকার জামা বলেন তো? আমার জন্য 3টে সাবান ও জেল দিয়ে। আচ্ছা ঠিক আছে, কালকেই সেন্ড করে দিব। দেখেন চমৎকার ড্রেস আপু, চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে কলকির মধ্যে, আচ্ছা সুন্দর একটা ড্রেস আপু, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো আপনার প্যান্টের কাপড়টার, এটা হচ্ছে দোপাট্টা। কালকে আমাদের মনিটররা ডস খাবে, ডস খাবে কি এটা আপনাদেরকে 950 টাকা বিল করবে, ঠিক আছে, 950 বিল করবে, কারণ এটা আমরা 950 করে স্টিল সেল করতেছি। কালকে ওরা একটা বড় আকারে ডস খাবে, সেটা হচ্ছে যে ওরা ভাববে যে 950, যদি লাইভ দেখে তাহলে তো বুঝে যাবে, না দেখলেই ওরা হচ্ছে কালকে এটা বিল করবে 950 দিয়ে। বাট এইটা শুধুমাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। ফাইন কটনের সবচেয়ে সেরা ডিজাইন 650 টাকায় দিয়ে দিচ্ছি। নেন 650 টাকা নেন, 1050 টাকার ড্রেস। এটা হচ্ছে নেভি ব্লুটা, দেখেন নেভি ব্লুটা কেমন আছে। সাবান 600 করে আপু, সাবান অরিজিনালটা পাওয়া যায় না আপু, অর্ডার দিয়ে আনছি আমি, ঠিক আছে। এটা সুন্দর একটা একদম ব্লু এর মধ্যে আপু, কি বলবো আপু, এগুলো 750 ড্রেস আপু, সেম প্রাইস থাকবে, wholesale and retail same price. Sabina আপু ওয়ালাইকুম আসসালাম। এটা ব্লুর মধ্যে মাত্র 650 করে, এর চাইতে কি হোলসেল প্রাইস চাচ্ছেন বলেন আপু? কোয়ালিটি যদি মেনটেন করতে যান দাম দিয়ে বেশি দিয়ে হলেও কিনতে হবে, যেরকম আমরা কিনি বেশি দাম দিয়ে কিনে কম দামে সেল করে থাকি আমাদের কোয়ালিটি মেনটেন করার জন্য। আচ্ছা আপু নীরব দর্শক হয়ে গেছি কেন? আলমগীর কবির আপু কেমন আছেন? আচ্ছা আচ্ছা ডস খাবো না, লাইভ দেখতেছি। ওরে আল্লাহ রে, এটা কে আমি জানি না। প্রাইস দিচ্ছি অনলি অনলি 650 টাকা, 650 টাকা। মনিটর চালাক আছে দেখছেন। লাকি আপু আসসালামু আলাইকুম। ফারহানা লাকি আপু, আপনাকে অনেক দিন আমি খুঁজতেছিলাম, আল্লাহ রে আল্লাহ, আপনার খুঁজেই পাইতেছিলাম, ঠিক আছে। এটা অনেক সুন্দর কালার, জাস্ট ওয়াও। আপনাকে আমি অনেকদিন খুঁজতেছিলাম যে পাচ্ছি না আপু আপনাকে, আমি আপনাকে খুঁজতে গিয়ে আমি আরেকটা আপুর কাছে চলে গেছি, বুঝছেন। আরেকটা আপুকে আমি নক দিয়েছি, আপুটার আইডিটা আপনারটার কাছাকাছি। দেখেন এটা কি দারুণ ড্রেস, দেখেন এটা কি দারুণ ড্রেস, জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমার লিপস্টিকের কালারটা কেমন লাগছে কেউ প্রশংসা করলেন না।
প্রাইস দিচ্ছি অনলি অনলি 950 টাকার ড্রেস 650 টাকায়, ঠিক আছে? 950 টাকার ডিজাইনের ফাইন কটন মাত্র 650-এর প্যাটেলে দিয়ে দিচ্ছি। প্যাটেল চলে আসছে, এটা কিন্তু ফাইন কটন না, প্যাটেল প্যাটেল, ঠিক আছে? আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা একদম পোড়া মেরুন কালার। আমি দুইটা কালার নিতে চাইছিলাম, এইটা নিতে চাইছিলাম, এটা তো আমার কাছে ম্যাজেন্টার চাইতে এটা ভালো লাগছে, সেই জন্য এটা নিয়ে নিচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর, মাথা নষ্ট ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নিগার সুলতান আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। 650 টাকায় এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট, ঠিক আছে? আমি নিজেই অনেকগুলো অর্ডার দিয়ে মানে আমি হচ্ছে নিজেই বানাবো। এটার হচ্ছে গিয়ে আপু এই ডিজাইনটার ইয়েলোটা বানাবো আমি নিজেই। জেবা আপু কেমন আছে? আজকে কিন্তু এটা চলে আসছে, দেখেন মাত্র 650 টাকার এই জিগজ্যাগের ড্রেসটা কিন্তু চলে আসছে, যেটা কিনা আমাদের এক লাইভে সব সোল্ড হয়ে গেছে। আজকে আমাদের পুরো অফিস রুম মডারেটররা খুঁজছে মাছ খোঁজার মতো যে এই জামাটা এক পিস পাওয়া যায় কিনা, একটা পাওয়া যায় কিনা, বিল করবে, মানে অনেকের 5-6টার সাথে একটা অ্যাড করবে। তো এই জামাটা মাছ খোঁজার মতন খুঁজেও অনেক, মানে কি বলবো, খুঁজে এক পিসও পাই নাই, ঠিক আছে? আজকে অন্যরকম সুন্দর লাগছে তাই thank you thank you. Price দিচ্ছি মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? মাঝে মাঝে আপনারা আমাদের লাইভ দেখেন, আপনাদের তো একঘেয়েমির ব্যাপার হয়ে যায়, এই জন্য আমরা একটু সুন্দর করে সাজুগুজু করে আসি মাঝে মধ্যে, যেন আমাদেরকে দেখতে আপনাদের একদম বোরিং না লাগে, ঠিক আছে? এটা কিন্তু আপু এরকম তেরাসে থাকে, এই কটন গুলা কিন্তু আপু অ্যাকুরেট হয় না, ওড়না অনেক সময় তেরাসে হবে আপু। যখন আপনারা বানাবেন, মেক করবেন, কারণ এটার মধ্যে প্রচুর কাপড় থাকে, সো প্রবলেম হবে না আপু এই ড্রেসগুলো বানাতে, ঠিক আছে? প্রবলেম কিন্তু হবে না। সুতরাং এটা নিয়ে কোনো পেরার কিচ্ছু নাই, জাস্ট নিয়ে বানাই ফেলবেন। এটা হচ্ছে বেগুনি কালার, এটার কালারটা এত সুন্দর, আগের বার কিন্তু হালকা বেগুনি আসছে, আজকে দেখেন একটু কালারটা ডিপ আসছে, দেখছেন? অনেক সুন্দর আপু, জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন। প্রাইস দিচ্ছি আপু লাল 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 চুনরি সালোয়ারের কাপড় কতটুকু হচ্ছে? লাল লাল চুনরি সালোয়ার আপু, লাল চুনরি সালোয়ার 2.5 গজের কম, 650 গুলো 2.5 গজের একটু। লিপস্টিকটা সেই দিছো মাশাল্লাহ। আচ্ছা অনেক ধন্যবাদ। দেখেন এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও, পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। তোমাকে অনেক প্রিটি লাগছে, thank you so much. দেখেন এটা বানালে আরো সুন্দর লাগবে, এটার কালার দেখছেন টসটসে কালার, মাত্র 650 টাকায় দিচ্ছি ভাই। 650 টাকার জামা এত সুন্দর হয়, এত দাম দিয়ে কি জন্য জমজম টমজম কিনতে যাবো, কোন দুঃখে? এগুলা 2-3টা বানাই পরে ফেলবো চিন্তা করতেছি। এগুলো দেখে আমি নিজেই এগুলোর প্রেমে পড়ে গেছি, এটা এত সুন্দর। আমি আজকে বলছি যে আমি ইয়েলোটা বানাবো, ঠিক আছে? কালকে আমি ইয়েলোটা বানাইতে দিব, অথবা এই কালারটা বানাবো। আমি অনেকদিন এরকম কালারিংটা পরি না। আপু কমেন্ট দেখা যায় না বনু। আদরি আপু এই মাত্র দেখলাম, আদরি কন্যা আপু এই মাত্র দেখলাম। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। মাজেন্টা কালার বিউটিফুল ড্রেস। আচ্ছা কেমন আছেন মামুন চৌধুরী আপু, কি অবস্থা? এটা মাজেন্টা সালোয়ার, এগুলো সব পেজে ছবি দেওয়া আছে, বাট পেজে যেটা ছবি দিয়েছে বেগুনি কালারটা এবার ডিপ কালার আসছে, ঠিক আছে? মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি 650 টাকা। 650 যতবারই অর্ডার দিবে একটা না একটা চেঞ্জ আসেই, ঠিক আছে? এবার আসছে বেগুনি কালারটা ডিপ আসছে, ঠিক আছে?
বলছিলাম না যে প্রথম ড্রেসের যেই ইয়াটা আসে ওটা একবারই নিয়ে নিতে হয়, সেকেন্ড টাইমে আর হয় না এরকম সেম। তো এই জন্য হচ্ছে কালারটা একটু প্রথম ডাইং এর কালারটা অ্যাকুরেট আসে, পরবর্তীতে হয় ডিপ আসে, নাহলে একটু লাইট আসে। তো এবার সবগুলো কালার ঠিকঠাক আছে, শুধু পার্পল কালারটা আমাদের একটু ডিপ আসছে। ওকে, সো এইটা চলে যাচ্ছে আপু প্যান্টের কাপড়টা, রাইট? হ্যাঁ, প্যান্টের কাপড়টা, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। এরপরে কিন্তু আরেকটা সুন্দর লাইভ হবে, যেইটা কিনা আমাদের সুপার ডুপার জমজমের লাইভ, মাত্র 650 টাকায়। রাইদা আপু আসসালামু আলাইকুম, 650 এটা আমি একটা বানাতে চাচ্ছি। ইয়েলো কালার সালোয়ারটা অনেক সুন্দর, লিপস্টিকটা সেই লাগতেছে। যদি উড়াধুরা মেকআপ করতে তাইলে কি হতো? আরে আমার উড়াধুরা মেকআপ করলে আমার মেকআপ আছে কিন্তু লোক নাই, ঠিক আছে, মেকআপ এসে করে দিও। দেখেন এটা কি সুন্দর একটা ইকাতের ডিজাইন, মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি, ঠিক আছে। ছিঁড়া বাস কি জানে বলে যে ছেঁড়া বস্তায় বালাম চাল, মানে কি বস্তা আমার ছেঁড়া কিন্তু চাল আমি বালাম, মানে আমি হচ্ছে দামি চাল, ঠিক আছে, আমার বস্তা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আর দামে কম মানে ভালো। ইয়েস ইয়েস ইয়েস, একদম ঠিক বলছি, একদমই হচ্ছে রাইট একটা কথা। দেখেন অনেক অনেক সুন্দর, এইটা জাস্ট ইকাতের ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি অনলি 650 টাকা। এই জামাটা যারা বানাবেন সত্যি কেউ বিশ্বাস করবে না যে এই জামাটা 650 টাকার ড্রেস, মনে হবে মার আছে এগুলো। আপু মার দিয়ে আপনার কি দরকার বলেন তো? আপনি কি মার নিয়ে কিছু করবেন? ওয়াশ করবেন, মার যদি থাকে সেটা চলে যাবে, ঠিক আছে। মাত্র 650, যেরকম প্যান্টের কাপড় সেই রকম এটা সালোয়ারের কাপড়। এটা সালোয়ারটা দেখেন, আমার মনে হয় কি আপু সালোয়ার দিয়ে একটা জামা বানায় ফেলা যাবে, এত সুন্দর। সবগুলো ড্রেসেরই কিন্তু কোন রকম কোনোটা মার বেশি থাকে কোনোটা কম থাকে। এন্ড এটা চলে যাচ্ছে দোপাট্টা, গঙ্গার মধ্যে বিউটিফুল একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, সুপার একটা ড্রেস, অনলি 650 টাকা করে আমরা এটা পেয়ে যাচ্ছি। যার যার লাগে। আমার আজকে মনে হয় কয়েকশো পিস ড্রেস ঢুকছে, মনে হয় কালকে এরা মডারেটররা এসে সবগুলো খালি করে ফেলবে, ঠিক আছে। আমার দুইটার মানে আমার অফিস রুমে কোনো জায়গায় বাকি নাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা বরকতুল্লাহ আপু আপনাকে দেখি না, আমি একটু হারাই গেছি, আমার আম্মার অপারেশন হয়েছে তো এই জন্য আমি একটু খুব একটা সময় দিচ্ছি না, ওইদিকে যাচ্ছি না, এই জন্য আমার দেখা হচ্ছে না। ইনশাল্লাহ সুস্থ হলে আমি আবার দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমি একটু ঝামেলার মধ্যে আছি। এটা হচ্ছে কি আপু আরেকটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা সুন্দর একটা ড্রেস, এটা একদম পুরা জমজমের মতো লাগতেছে, ফাটাফাটি সুন্দর, মাত্র 650 করে। আপু এটার যেটা মিলবে সেটাই নিয়ে নেবে, এটার কোনো ইয়া নাই। বাটিকের থ্রি পিস গুলো কে আনছে আপু? বাটিক প্রিন্টার গুলো আনছে আপু, কালকে দেখাবো না লাইভে, কালকে লাইভে দেখাবো না, ঠিক আছে। বাটিক প্রিন্ট আনছে আপু, আমি ভিডিও দিয়েছি, দেখেন কি কি লাইভে, অনেক জামাই তো দেইনি আপু। আমাদের এখন আরেকটা লাইভ হবে যে জমজমের, ওই যে দেখেন জমজমের জামা সব রাখা আছে, এগুলো এখনই হবে। জমজম আলার লাইভ আমি এখনই শুরু, এটা কাট করে দিয়ে আমরা ওইটা ইউটিউবে যাবে, এই ভিডিওটা ইউটিউবে যাবে, এই জন্য ইউটিউব আপুদের জন্য এটা আমি ঝটপট করে করে দিচ্ছি শুধু 650, কারণ এটার মধ্যে যদি অন্য ড্রেস দেখায় আপু প্রাইস নিয়ে আওলায় যায়, ঠিক আছে, এই জন্য আমরা আলাদা করে দিচ্ছি। তো এর পরের লাইভটা সবাই জয়েন করে ফেলবেন। 650 টাকা ইকাত ডিজাইন, এত সুন্দর, 650 ড্রেস আপু, কেউ নিলে বিশ্বাস করবে না যেটা এত সুন্দর। আর এটা কালার নিয়ে কোনো প্যারা লাগবে না, কারণ খুবই সুন্দর কালার, যা দেখতেছেন সেম টু সেম পাবেন।
এই যে আপু জমজম রেডি করছে আপু, 40টার মতো ডিজাইন দেখাবো এখন। জমজম নিউ আসছে, 40টার মতো ডিজাইন দেখাবো, জাস্ট একটু পরের লাইভে আমরা চলে আসতেছি। এটা কিন্তু চুনরির মধ্যে রানী মাজেন্টা কালার, এটা অনেক সুন্দর। অনেক আপুরা ভাবতেছে যে আমার এই প্রোডাক্টটা স্টক আউট হয়ে গেছে, বাট এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা আজকেও আবার চলে আসতেছে। আজকে তোমাকে সুন্দর লাগছে, thank you so much. এটা সুন্দর আপু, কাপড় ভালো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ভালো কাপড়। 650 হিসেবে আমি বলবো বেস্ট কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে দোপাট্টা চলে যাচ্ছে, এটা জামা সালোয়ার সবকিছুই সুন্দর। আচ্ছা দোয়া করি আম্মু এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে এন্ড আপনাকে দেখতে পারবো, মিস করে আপনাকে অনেক ধন্যবাদ। দেখেন সবাই আমার ফ্যান, দেখেন A to Z যে যেখানে আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 650 টাকা, ঠিক আছে। কালো ড্রেস, কালো আছে আপু আমাদের জমজমের লাইফটা একটু দেখেন জাস্ট, এর পরের লাইভে হচ্ছে এটা হচ্ছে নোড একটা কালার, এটা কিন্তু ব্রাউন নোট কালার আপু, একদম কালচে একটা নোট কালার, মাত্র 650 টাকা করে পেয়ে যাচ্ছে। আমাদের 650 জামা আপু সবাই নিচ্ছে আপু, আমরা ডেইলি আলহামদুলিল্লাহ 100 পিস ডেলিভারি দেই, এখনো পর্যন্ত কেউ কিছু বলে না, দু একটা মাঝে মধ্যে ডিস্টার্ব বের হয়, ওটা আসলে ধরার মধ্যে পড়ে না আপু, ঠিক আছে। আমরা যদি 300 400 500 ড্রেসও ডেলিভারি করি, হয়তো বা দুইটা একটা আমাদের হচ্ছে ডিস্টার্ব বের হয়। আমরা এখন আলাদা মেয়ে রেখে দিয়েছি শুধুমাত্র ড্রেস চেক করার জন্য। প্রত্যেকটা ড্রেস পাঠানোর আগে যেন সুন্দর করে খুলে এটা A to Z check করে তারপর আপনাকে ব্যাগে ভরে প্যাকেট করে তারপরে যেন দেয়। এটা হচ্ছে কি একদম কম্পালসারি, আমরা একদম রেগুলার এটা করব, শুধুমাত্র কয়েকদিনের জন্য একদম ফিক্সড প্রত্যেকটা ড্রেস চেক করব। আজকে 3 বস্তা ড্রেস আমাদের বের হয়েছে জানেন, 3 বস্তার ডিস্টার্ব ড্রেস বের হয়েছে। এটা যদি আমরা চেক না করতাম 3 বস্তা ড্রেস আপনাদের কাছে চলে যেত, আবার প্যারা লাগতো, এটা নাই ওটা না, আবার চয়েস করো, ভীষণ ঝামেলা হয়। সো আমরা এখন থেকে চেক করে দিচ্ছি, আপনারা জাস্ট রিসিভ করে ফেলবেন, কোনো প্যারা নাই, জাস্ট অর্ডার দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব, রিসিভ করবেন চোখ বন্ধ করে। আর আমরা চেক করে দিব প্রত্যেকটা ড্রেস, একটা ড্রেস দুইজনকে দিয়ে চেক করাই। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। ফার্স্টে একজনকে দিয়ে চেক করে, আর একজন পরে ফিনিশিং দিয়ে দেখে যে ড্রেস অল ওকে আছে কিনা। আচ্ছা, এটা আমাদের একটা গঙ্গা ড্রেস, রেড এর মধ্যে সুন্দর একটা রেড মেরুন কালারের মধ্যে গঙ্গাটা কিন্তু ভীষণ সুন্দর হবে আপু। এটা আমার আজকেও আসছে, আমাদের এই গঙ্গা 3 দিনের মধ্যে আমাদের অফিস রুমে যা গঙ্গা ছিল, মানে কি বলবো, অল আর সোল্ড। শুধুমাত্র লাল কালার কয়েকটা আছে, কালো কয়েকটা আছে, এছাড়া বেগুনি বলেন, সি গ্রিন বলেন, এক পিস ওনার। আর আমরা এটার অরিজিনাল কালার কিন্তু পেজে ছবি পোস্ট করে দিয়েছি, সো আপনারা ওখান থেকে দেখে কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে আপু। ঈদের সময় ড্রেসগুলা গিফট আপু, সব ড্রেস আসবে ঈদের সময় রেডি ড্রেস থাকবে, বুটিক্স থাকবে, তারপরে পার্টি ওয়্যার থাকবে, এবার অনেক ভ্যারাইটিস ড্রেস থাকবে যেটা কিনা বুটিক্সের লাইভ হবে, ঠিক আছে। ওইটার লাইভ সম্পূর্ণ আলাদা থাকবে, ওইটার মধ্যে কটন থাকবে না, ওই লাইভটা সম্পূর্ণ রাত্রে আলাদা আলাদা ভাগ ভাগ করে লাইভ করবো। বুটিক্সের একটা লাইভ হবে, মালহারের একটা লাইভ হবে, জমজমের একটা লাইভ হবে, সব ভাগ ভাগ করে আমরা লাইভ করে ফেলবো। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা কি সুন্দর দেখেন, এটার সাথে আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখেন চমৎকার একটা ড্রেস, দেখেন চমৎকার একটা ড্রেস, জাস্ট ওয়াও। এটা পার্পলের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, যেই নিবেন ইনবক্স করে ফেলবেন। অনেক অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা আমরা এটা পেয়ে যাচ্ছি, অনলি 650 টাকায় এত সুন্দর ড্রেস আপু। লাস্ট কালার হচ্ছে সি গ্রিন কালার, এটা চমৎকার একটা ড্রেস সি গ্রিনের মধ্যে। আরো কিন্তু কটন আছে, আমি একটু ফাস্ট দেখাচ্ছি, ঠিক আছে, একটু ফাস্ট দেখাচ্ছি কারণ আমাদের কাছে আরো কটন আছে। আমরা একটা লাইভে চেষ্টা করছি সবাইকে একেবারে এক লাইভের মধ্যে সবাইকে মনের মতো সবচেয়ে সুন্দর ড্রেসগুলো দেখাই দেওয়ার জন্য। এটা সি গ্রিন কালার, এটা যদি কেউ নীল ভাবেন ভাবতে পারেন, বাট এটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিন কালার। এবং এটার ওড়নাটা দেখেন আপু কি সুন্দর, ওড়নাটা দেখে আপু মানে ওড়নার প্রিন্টটা জাস্ট দেখেন, মানে 650 টাকায় এত সুন্দর ড্রেস হয় না। আমি যদি এটা পরে আসি আপনারা বলবেন যে আপু তোমার ড্রেসটাই নিব। এটা এত সুন্দর একটা ড্রেস দেখেন, একদম মানে প্রিন্টটা জাস্ট দেখেন একেবারে এ ক্লাস, এত সুন্দর, মাত্র 650 টাকা। এটা যদি কারোর পছন্দ না হয় কিচ্ছু করার নাই। এবার আসেন, এবার চুনরিতে যাই আমরা, ঠিক আছে। এটা আমাদের অরেঞ্জ কালারের একটা চুনরি, সুন্দর চুনরি প্যান্ট আমরা এটার সাথে প্রিন্ট আপ প্যান্ট পাচ্ছি। দেখেন এটা হচ্ছে চুনরিটা, এটা কিন্তু আমাদের সিল্কের একটা চুনরি ড্রেস ইন্ডিয়ান, সেটার কিন্তু কপি করে এই জামাটা বানানো হয়েছে। এটার কালার আমরা পাবো তিনটা আপু, ঠিক আছে। একটা কালার অল স্টক আউট, আজকে হচ্ছে এটা তিনটা কালারই আসছে, এই জন্য আমরা চুনরিটা হচ্ছে 650 দিয়ে দিচ্ছি। সালোয়ার জামা ওড়না, ঠিক আছে, সালোয়ার জামা ওড়না দেখে শুনে বুঝে অর্ডার করবেন। লং হচ্ছে 45 হবে, মাত্র 650 টাকা। এটা হচ্ছে গোলাপি কালার। এগুলো দেখাতে বেশি টাইম লাগে না, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে আমাদেরকে দেখাতে। আমরা হচ্ছে কি জাস্ট আপনাদেরকে দেখাবো, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। রুবি আপু কেমন আছে? এই যে দেখেন প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন অনেক সুন্দর হবে এই ড্রেসটা, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে ম্যাজেন্টা কালার, একটু বলে দিবেন আপু যে আমি লাল নিবো না ম্যাজেন্টা নিবো বা হচ্ছে অরেঞ্জ কালার, কালারটা একটু লিখে দিবেন। লাল ম্যাজেন্টা দেখাতে গেলে কনফিউশন হয়ে যায়, অনেক সময় ওরা ভুল করে, বলে দিবেন যে আপু ম্যাজেন্টা নিবো। এটাও কিন্তু অনেক একটা হিট ড্রেস, সবাই খুব পছন্দ করার, লাল টুকটুকে চুনরি তো কোনো কথাই নাই, এটার জন্য সবাই দিবানা, ঠিক আছে। লাল চুনরি এতগুলো নিয়ে আসছি আমি এক্সট্রা আপনার জন্য, আরো 100 পিস নিয়ে আসছি শুধু লালটা, যে লাল এত দুইটা তিনটা করে এক একজন অর্ডার দিচ্ছে। তো এটা দেখেন দোপাট্টা, ঠিক আছে। এটাও যদি কারো ভালো লাগে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। সালোয়ার জামা এবং ওড়নাটা এত সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, রেখে দিলাম, ঠিক আছে। এরপর আমরা আরেকটা ড্রেসে চলে যাব, সেইটা কিনা আমাদের সবার পছন্দ ইকাত ডিজাইন। ইকাতের হচ্ছে ফার্স্টে ব্লুটা দেখাবো আপু। প্যাটেল দেখাতে খুব একটা টাইম লাগে না, জাস্ট কয়েক সেকেন্ড লাগে দেখাতে। মাত্র 650 টাকা। ওড়নাটার সাইজ দেখেন, ব্লুর সাথে পেস্ট কালার, খুব চমৎকার ড্রেস। কালার হচ্ছে চারটা আপু, কালার হচ্ছে চারটা আপু, যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলবেন। ইকাতের সবগুলো কালার কিন্তু খুব সুন্দর এবং এটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস A to Z। এটার ওভারঅল হচ্ছে ওড়না, জামা, সালোয়ার সবকিছু মিলাই কিন্তু ভীষণ সুন্দর। সবাই একটু লাভ লাভ দিয়ে দিবেন, মাত্র 650 করে দিয়ে দিচ্ছি। নেক্সট কালার হচ্ছে আপু এটা দেখেন। আজকে আমাদের আসলে লাইভ এত দ্রুত লাইভ হবে আমাদের, এর পরের লাইভটাও মনে করেন যে উড়াধুরা লাইভ হবে, কোনো থামাথামি নাই। জাস্ট আপনারা কমেন্ট করতে থাকেন, আমি দেখতেছি, আর হচ্ছে গিয়ে সবাই লাভ লাভ দিয়ে সাথে থাকবেন। এটা দেখেন ওড়নাটা, এই কালারটাও পরলে ভীষণ সুন্দর লাগবে। দেখেন কালার গুলো কি দিছে, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, 650 করে সবগুলো কালার মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এরপরের ডিজাইনটা হচ্ছে এইটা দেখেন, এটা কালারটা আরো সুন্দর, একেবারে মেহেদি কালারের মধ্যে পাচ্ছি। সালোয়ারটা দেখেন এটার সাথে অ্যাটাচ করা থাকবে, উইথ পার পেয়ে যাচ্ছি আমরা। প্যাটেল গুলো ডিজাইন করে বানালে খুব ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে দোপাট্টা আপু, অনেক সুন্দর, ব্ল্যাক দিয়ে জিগজ্যাগ করা, অনেক সুন্দর হবে দোপাট্টাটা, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা যাদের লাগে নিয়ে ফেলেন, মাত্র 650-এ দিয়ে দিচ্ছি, অনলি 650 টাকা দিচ্ছি। এরপর আরেকটা ভাইরাল ডিজাইন আছে, সবার লাস্টে দেখাচ্ছি ভাইরাল ডিজাইনটা। ওটা আসলে খুব প্রোডাক্ট কম আছে, এই জন্য একটু পরেই দেখাচ্ছি। এইটা দেখেন, এটা আজকেও আমাদের অলরেডি হচ্ছে আমাদের এক পেটি ভুল করে চলে আসছে, সেটাও শেষ। মানে আমরা চিল্লাচিল্লি করতেছি না, এটা এত বেশি দিয়েছে কারণ আমরা অলরেডি 200-250 পিস ওই জামাটা আমার কাছে আছে যেটা আলতা কালার, এরপরও ভুল করে আরেক প্যাটি আমাকে দিয়ে দিছে, মনে হয় প্রায় 50-60 পিসের মতো হবে, সেটাও অল আর সোল্ড। তো আজকে আর আনে নাই, অল্প কিছু আছে, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। এটা কালোর মধ্যে পাচ্ছি আমরা, কালোটা অনেক সুন্দর আপু, কালোটা যারা নেবেন অর্ডার করে ফেলেন, অনেক সুন্দর ব্ল্যাক কালারটা। কামরুনার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দর ড্রেস ব্ল্যাক কালার। আচ্ছা আলতাটা যারা নেবেন একটু ইনবক্স করেন। এই যে দেখেন, এটা দেখতে হুবহু জমজম এবং 1050 যে বুটিক্সটা ছিল সেম টু সেম বুটিক্স কিন্তু আমাদের কাছে এখনো আছে আপু, ঠিক আছে। ওইটার জাস্ট হচ্ছে গলায় কাজ করা। এটা সাইজ দেখেন, আপনি মিনিমাম 60-70 ইঞ্চি বডি দিতে পারবেন। হাতার কাপড়টাও খুব সুন্দর করে দেওয়া আছে। এটা চারটা কালার দেখা, আমি লাইভটা কাট করবো, আবার আমি লাইভে আসতেছি জমজমের লাইভ নিয়ে, ঠিক আছে। নতুন জমজম আসছে, যারা যারা লাইভে ঢুকছেন কেউ বের হবেন না, সবাই জাস্ট 1-2 মিনিটের জন্য একটু ওয়েট করবেন, আমার লাইভ এক্ষুনি আবার চালু হয়ে যাবে। ওই লাইভটা খুব ইম্পর্টেন্ট লাইভ, সবাই জয়েন করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা দেখেন এত সুন্দর আপু, এটা এত সুন্দর, মাত্র 650 টাকায় দিয়েছি। এটা মার আছে, এই জামাটা মার আছে, ওয়াশ করলে কিন্তু আজকে মনে হচ্ছে তোমার আপু আজকে অনেক ড্রেস ঢুকছে আপু, অনেক ড্রেস। আমার মনে হচ্ছে আমার ঈদ শুরু হয়ে গেছে আপু, সত্যি ঈদ শুরু হয়ে গেছে। 650 করে এগুলো। এটা হচ্ছে কি আপু সুন্দর একটা ব্লুর মধ্যে একেবারে মেহেদি কালারের মধ্যে পাচ্ছি। যখন নতুন প্রোডাক্ট ঢুকে তখনই আমার ঈদ আপু, ঈদের সময় তো আমাদের কন্টিনিউ সপ্তাহে 7 দিন 7 দিনে প্রোডাক্ট ঢুকবে। এখন কিন্তু বিনা ঈদেও কিন্তু আমাদের এভরিডে প্রোডাক্ট আসতেছে, কালকে আসছে, আজকে আসছে, আজকে দুইবার আসছে প্রোডাক্ট, ঠিক আছে। মানে আলহামদুলিল্লাহ সবকিছু আসতেছেন ঠিকঠাক, আমরা সুন্দর মতো লাইভ করতে পারতেছি, আপনারা ঠিকঠাক মতো পারচেস করতে পারছেন, লাইভে শো করতে পারছি, অনেক প্রোডাক্ট দেখাতে পারতেছি, এটাই তো অনেক খুশি আপু। এটা অনেক অনেক সুন্দর দেখেন, মাত্র 650 টাকা। এটা ব্লুর মধ্যে কিন্তু খুব দারুণ একটা ড্রেস, এটা হচ্ছে মেরুন কালার। এই এটা আমার লিপস্টিকের সাথে ম্যাচিং হয়ে গেছে, পুরা ম্যাচিং। হ্যাঁ রে আপু, এর পরের লাইভে জমজম দেখাচ্ছি। এটা আমি বানালে মনে হয় ভালো হতো রে আপু, পুরা মেরুন, এত সুন্দর মেরুন কালার, ওয়াও চমৎকার কালার। আরেকটা কালার, লাস্টের কালার হচ্ছে মাজেন্টা। লাইভটা জাস্ট কাট করবো ইউটিউবে আপুদের জন্য, জাস্ট ইউটিউবের আপুদের জন্য দিয়ে আমি হচ্ছে লাইভটা জাস্ট শেয়ার করে দিব, আপনারা দেখে আবার অর্ডার করতে পারবেন। এরপরের লাইভটা ড্রেস রেডি আছে, সুপার কাতান, বডি কাতান, জমজম সবকিছু দেখাবো। নিউ কিন্তু জমজম আসছে, অনেক সুন্দর ডিজাইন, যেটা কিনা একটু পরেই দেখাবো, ঠিক আছে? ডলি আপু কেমন আছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর। ডলি সাহা কেমন আছেন আপু? এটা অনেক সুন্দর, মাত্র 650। এটা হচ্ছে মাজেন্টার মধ্যে পাচ্ছি আমরা আপু। এগুলো না শেডিং করা তো, বানালে অনেক সুন্দর লাগবে আপু। হঠাৎ করে দেখলে কেউ বুঝবে না যেটা আপনি কম দামি ড্রেস নিয়েছেন না দামি ড্রেস পরছেন আপু। এটার মানে ডিজাইনটা এত সুন্দর যেটা আপনি হঠাৎ করে দেখলে কেউ বুঝবে না যে আপনি কি ড্রেস পরেছেন।